অনেক কাছে এসে বসেছি। আমার আজ এত লজ্জা লাগছে কেন? হাসমি, একটা মুভি দেখলে কেমন হয়?
দাঁড়াও, এখানেই থাকো। সরি, তোমাকে ছুঁতে ইচ্ছা করছিল।
Miss Sumira, I am really sorry, আমি আবার ডিস্টার্ব করলাম না তো?
তোর সমস্যাটা কি তাকেশি?
ও, আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম।
কি কি বলেছিস? হ্যাঁ,
আসলে আমার কাছে ট্রেনের ভাড়া নেই। অনেক ভয়ঙ্কর।
সরি, অনেক কম সময় নিয়ে এসেছিলাম।
It's okay, আমিও তো তোমাকে সময় দিতে পারিনি। নাইট শিফটে ঠিকভাবে কাজ করো।
হুম, ভালো কথা, নেক্সট ফ্রাইডেতে তোমার তো জন্মদিন, তাই না?
ও হ্যাঁ, ওর তাহলে মনে আছে?
আমি জানতাম। আমার মেমোরি কিন্তু অনেক শার্প, বুঝতে পেরেছ? সেদিন কি তোমার কোনো প্ল্যান আছে?
না, কোনো প্ল্যান নেই।
তুমি ঠিক আছো? তোমাকে অনেক ক্লান্ত লাগছে।
কি যে করব আমি?
মানে
আমার জন্মদিন।
তোমার জন্মদিন?
হ্যাঁ, নেক্সট উইকে জন্মদিন।
সত্যি? হ্যাঁ।
সেদিনও আমার সাথে পুরোটা সময় কাটাতে চায়।
আচ্ছা, তোমার জন্মদিন নেক্সট উইকে? ও, কনগ্রাচুলেশনস! তাহলে তোমার মন খারাপ কেন সুমিরা? আচ্ছা, তুমি কি জানো মেয়েরা কিন্তু অনেক খুশি হয় যখন তাদের বয়ফ্রেন্ড তাদের জন্য বার্থডে সেলিব্রেট করে।
কিন্তু আমি এসব অভ্যস্ত নই। বাবা মার কারণে আমার জন্মদিনগুলো কখনোই সেলিব্রেট করা হয়নি। বার্থডে সেলিব্রেশনের জন্য কখনো কাউকে ইনভাইটও করিনি। গিফট হিসেবে শুধু বই আর বই পেতাম।
হ্যাঁ,
আর জব শুরু করার পর জন্মদিনে আরও বেশি বেশি কাজ করতাম।
আচ্ছা, আমার সুমিরার জীবনটা অনেক কষ্টে কেটেছে।
কিন্তু একবার একটা জন্মদিন খুব এক্সাইটিং হয়েছিল।
হুম, কোনটা?
আমার আত্মীয়র মধ্যে একজনের জন্মদিন ছিল।
হুম,
ছোটবেলায় আমি ওই ছেলেটাকে একটু পছন্দ করতাম। ও সবাইকে কেক সার্ভ করে দিচ্ছিল। কেকের একটা স্লাইসের মধ্যে একটা রিং থাকার কথা ছিল। যার ভাগ্যে ওই স্লাইসটা পড়বে সে নাকি ওর সাথে ডান্স করার সুযোগ পাবে। কিন্তু এই সব কিছু সাজানো ছিল। তার ফিয়ান্সের স্লাইসই ওই রিংটা পাওয়া যায়। বাচ্চা ছিলাম বলে তখনও বিষয়টা ধরতে পারিনি। আমার সবসময় মনে থাকবে, আমার রঙিন মনটা সেদিন মলিন হয়ে গিয়েছিল। এক কথায় বললে আমার জীবনে জন্মদিন নিয়ে কোনো ভালো মেমোরি নেই।
আচ্ছা সুমিরা, এবছর তো ভালো মেমোরি হতেই পারে, তাই না? হ্যাঁ।
হুম, হতে পারে।
আচ্ছা, বার্থডেতে কি করা যায় বলো তো? একটা রেস্টুরেন্ট রিজার্ভেশন নিলে কেমন হয়? অথবা লং ড্রাইভেও যাওয়া যায়।
কিন্তু হাসমি, তুমি তো ব্যস্ত থাকবে।
থাকবো না, আমি আমার কাজ অন্য কাউকে হ্যান্ড ওভার করে দেবো। প্রেজেন্ট হিসেবে কি চাও আমাকে মন খুলে বলতে পারো।
প্রেজেন্ট
সেদিন আমার চাপা আমাকে খুব সুন্দর একটা গিফট এনে দিয়েছিল।
তাই নাকি?
গেস করো তো কি?
গেস করতে পারছি না।
মাথা ছাড়া একটা ঘাস ফড়িং, যেটা আবার উড়তেও পারছিল।
কি বলছো তুমি? It's so exciting.
হ্যাঁ।
মাথা ছাড়া ঘাস ফড়িং।
মোমো কি তোমাকে কিছু দিয়েছে?
এখনো দেয়নি, হয়তো পরে দেবে। হুম।
প্রথমে আমি রাগ করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। চাপা কত শখ করে ফড়িংটা এনে দিল। আসলে ওদের ভালোবাসা এমনই, ওরা সবসময় এমন কিছুই করতে চায় যাতে আমরা হ্যাপি থাকতে পারি।
তবে যখন কোনো মানুষ ভালোবেসে কিছু দেয় তখন কেমন যেন লাগে।
ভালোবাসা নিয়ে আমি একটা কবিতা লিখেছি।
প্রেজেন্ট প্রেজেন্ট নিয়ে অবশ্য আমার বেশ কয়েকটা আইডিয়া আছে।
তার মানে ও আমার সাথে সারাদিন সময় কাটানোর জন্য অন্য কাউকে কাজ হ্যান্ডওভার করবে আর এমন কিছু গিফট দেবে যাতে আমি খুশি হই।
কি হলো তোমার, এমন চুপ হয়ে গেলে কেন?
তেমন কিছু না, আমিও তোমার মতোই ভাবছিলাম। আচ্ছা হাসমি, তোমার জন্মদিন কবে?
সেটা গত মাসেই চলে গেছে।
হ্যাঁ, I am sorry. তোমার পছন্দের কিছু থাকলে বলো।
হুম, তেমন কিছুই নেই, কিন্তু আমি চাই সবসময় তুমি আমার পাশে থাকো, সবসময় তুমি আমার পাশে থাকো, সবসময় তুমি আমার পাশে থাকো। মজা করলাম, খারাপ হয় না কিন্তু। ফ্রিজ হয়ে গেছো? তবে আমি কিন্তু সত্যিই চাই,
হাসমি,
নড়বে না।
ওর হাত,
I love you.
ওর কণ্ঠস্বর আমাকে একদম মাতাল করে দিচ্ছিল।
আমাদের বোধহয় চলে যাওয়া উচিত।
হ্যাঁ। মোমো,
হুম,
এইদিকে তাকাও। কি ভালো লাগছে না? বেশি খোলামেলা লাগছে?
না তেমন না।
Thank you. আর এটা কেমন
হুম,
লিপস্টিকটা বলো না, বাজে লাগছে?
না, খুব সুন্দর।
তোমার কি কিস করতে ইচ্ছে করছে? কিন্তু হাসমির ইচ্ছে করবে কিনা সেটা হচ্ছে বিষয়। বার্থডে একটা ঝামেলা, কি হবে কে জানে।
সুমিরা।
হ্যাঁ,
হংকংয়ের একটা বিল্ডিংয়ে আগুন ধরেছে, সেখানে অনেক জাপানিজই অগ্নিকাণ্ডের শিকার হয়েছে। জায়গাটা আমি ভালোভাবেই চিনি, সেখানে কয়েকদিন ব্যস্ত থাকতে হবে। তোমার বার্থডেতে আমার থাকাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
এই জন্য এমন করছে কেন? ও না থাকলে তো আমার জন্য আরও ভালো। আগে কাজ ইম্পর্ট্যান্ট, সেখানে গিয়ে নিজের খেয়াল রাখবে কিন্তু।
সময় পেলেই কল করব।
ওকে।
মোমো, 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 এই মোমো উঠো। অনেকদিন ধরে শ্যাম্পু করো না।
হ্যাঁ এখন
হুম, এসো। চলো এখন শ্যাম্পুটা ধুয়ে ফেলি।
ওকে। জ্বলছে, আরে জ্বলছে, চোখে শ্যাম্পু ঢুকে গেছে।
হুম, ও I am sorry, I am sorry.
It's okay. তোমার কি হয়েছে সুমিরা?
কিছু না তো, আসছি। এটা নিয়ে কোনো চিন্তা করো না, it's completely fine. আর তাছাড়া তোমার কাজটাও তো ইম্পর্ট্যান্ট। ওকে, রাখছি, গুড নাইট।
রোহান, এখানে এসো।
হ্যাঁ, কি হয়েছে?
এই রিপোর্টটাই তো তুমি আমাকে দিয়েছিলে, আজ রাতের মধ্যে এটাকে সাবমিট করতে পারবে?
কি অসম্ভব স্যার, এখনো কত কাজ বাকি আপনি জানেন?
আরে আজকের মধ্যেই লাগবে, হাতের কাজ শেষ করে করো।
এখনো সকালের কাজই শেষ হয়নি। অসম্ভব।
কাজটা আমি করে দিচ্ছি।
দাও, আমি করে দিচ্ছি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
আমার হাতের কাজগুলো শেষ হয়েছে, দিন আমি করে দিচ্ছি। নিন, হয়ে গেছে।
হুম, হয়ে গেল। ও, অনেক ধন্যবাদ। ও, অনেক উপকার হলো।
তাহলে
তুমি তাহলে এখন চলে যেতে পারো।
আপনাদের আর কোনো কাজ আছে করার মতো?
হ্যাঁ, কি আপনিও?
থাকলে আমাকেও দাও। বসে থাকার চেয়ে কাজ করা অনেক ভালো।
মিস লোরিয়া, তুমি তাহলে এই কাজগুলো নাও।
Thank you.
এই কাজগুলো একটু কঠিন।
হ্যাঁ দাও।
সমস্যা নেই।
অবিশ্বাস্য। দেখলেন তো হার্ভার্ড গ্র্যাজুয়েট কি করতে পারে?
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ, যাক ভালোই হলো, সময়টা এখন ভালোই কাটবে। জন্মদিন নিয়ে আর মাথা ঘামাতে হবে না।
এই সমস্যা নেই, সমস্যা নেই। তুমি যাবে নাকি? মেট্রো কিন্তু ছেড়ে দিবে একটু পরে।
না না, ওটা তো ঠিক না,
হ্যাঁ, আমার কাছেও খুব ভালো লেগেছে।
আজকের দিনটা খুব ভালো ছিল, খুব মজা করলাম।
আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে।
তুমি যাবে কোথায়? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আজ ফ্রাইডে নাইট। ও গড, আমি তো ডিপ্রেশনে চলে যাচ্ছি। Momo, Momo,
Sumira, happy birthday to you. এত দেরি করে কেন এলে? বারোটা প্রায় বেজে গেছে। ভেতরে এসো, এসো এসো এসো। দেখো দেখো, সব তোমার জন্য। সারপ্রাইজটা সাকসেসফুল হলো। সারপ্রাইজড হয়েছে না? এটা তো মাত্র শুরু, মূল সারপ্রাইজ তো এখনো বাকি আছে। টাটা! কেকটা কেমন হয়েছে?
এটা কেক?
No, birthday cake. যাই হোক, ফ্রস্টিংটা এই দিক দিয়ে একটু ঘেটে গেছে, কিন্তু দেখো সামনের পার্টটাও কিন্তু ঠিকই আছে। আমার সুমিরা হেসে দিয়েছে। Okay Sumira ma'am, happy birthday to you. ইয়ে নেভাও। ইয়ে, কনগ্রাচুলেশনস। ওকে, এবার তাহলে খাওয়া যাক।
খাওয়া যাবে এটা?
কেন খাওয়া যাবে না? আমি কেটে দিচ্ছি।
Thank you so much.
কেমন মজা?
হুম, খুব মজা হয়েছে।
Wow, thank you.
O,
তোমার জন্য, যদিও খুব বেশি দামি না। পছন্দ হয়েছে?
good bye, I love you. আমি আসছি, তুমি বসো।
ওকে।
হ্যাঁ বলো হাসমি।
আমি তোমার বাসার দিকে আসছি। অফিস থেকে তাড়াতাড়ি বের হতে পেরেছি। তুমি যদি এখন নিচে নামো তাহলে একটু দেখা করব।
এখন দেখা করতে চাও? ও, কিন্তু আসতে অনেক রাত হয়ে গেছে, ফ্যামিলির সাথে আছি।
It's okay, কোনো সমস্যা নেই। দেখাটা নেক্সট টাইম হবে, তুমি এনজয় করো।
বোঝার জন্য thanks, পরে কথা বলছি।
সুমিরা,
হুম,
ইয়াই,
ছাড়ো।
আমি একটু বেশি তাড়াহুড়ো শুরু করে দিয়েছিলাম।
চিয়ার্স।
চিয়ার্স।
হুম হুম
শোনো, নেক্সট ইয়ারে আরও অনেক কিছু পাবে।
হুম
নেক্সট বার্থডেতে আমি তোমাকে একটা স্পা কুপন গিফট করব।
Next year?
হুম, next year.
ঠিক আছে, তাহলে আমিও অপেক্ষা করব।
হুম, আমিও চাই তুমি করো।
তিরিশতম জন্মদিন পার করলাম আমার পেটের সাথে।
এই যে বেলুনগুলো দেখছো, সব আমি ফুলিয়েছি।
অনেক সুন্দর। এটা একটা গুড মেমোরি, তাই না?
সুন্দর তো হবে, যা কষ্ট হয়েছে আমি এভাবে ফুলিয়েছি।